আসসালামু আলাইকুম সবাইকে। Beauty of Bengal এবং একই সাথে ইয়াকিনস ওয়ার্ল্ড দুটি পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ভ্লগ নিয়ে এসেছি, যেই ভ্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা সৈয়দপুর এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা একটা ফ্যামিলি আমরা একটা ট্রাভেল করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এয়ারলাইন্সের মাধ্যমে। তো আমরা এখন হচ্ছে মেইন লবিতে বসে আছি। আমাদের আমার বেবি এবং আমার ওয়াইফ সহ আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের জন্য ওয়েট করছি। এই দেখুন ফ্লাইটটা চলে আসলো। তো ফ্যামিলি সহ আমরা হচ্ছে বিমানটির দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমার ছোট্ট বেবি, সেও খুব এক্সাইটেড যে সে আজকে হচ্ছে সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে জার্নি করবে। সাথে আমার ওয়াইফ আছে। ওই যে দেখুন বাচ্চাটি দৌড়ে চলে যাচ্ছে ফ্লাইটের দিকে। আসলে বিমানের দিকে তাকালে যে কোনো ছোট বেবি বা ছোট বাচ্চা থেকে বড়রা পর্যন্ত আসলে সকলেই এক্সাইটেড থাকে বিমানটি দেখার পরপরই যে তারা বা আমরা যখন হচ্ছে একটা ফ্লাইটে যখন আমরা উঠবো এবং উড্ডয়ন করব, আকাশে আমরা হচ্ছে অবস্থান করব নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। তো এই সময়টা আসলে খুবই আনন্দদায়ক এবং এক্সাইটিং একটা মুহূর্ত। তো এখন আমরা হচ্ছে বিমানে উঠব। বিমানের ঠিক কাছাকাছি চলে এসেছি। আমার ওয়াইফ কিছু ভিডিও নিয়ে নিচ্ছে। এখন হচ্ছে আমরা আমাদের ফ্যামিলি সহ আমরা হচ্ছে বিমানে উঠতেছি। এই যে দেখুন আমার ফ্যামিলি, এই যে আমরা এখন হচ্ছে স্টেয়ার দিয়ে বা সিঁড়ি দিয়ে আমরা হচ্ছে এখন বিমানের দিকে উঠতেছি। তো আমার বেবি অনেক এক্সাইটেড, সে হচ্ছে তার কোনটা সিট এটা নিয়ে সে কনফিউজড, অনেকগুলো সিট, সে কোন সিটে বসবে এটা সে বুঝে উঠতে পারতেছে না। সো আমি তাকে হেল্প করলাম, সে গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
কোনটা সিট তার কোনটা সিট, এটা নিয়ে অনেক কোশ্চেন করেছে। এই যে এই মুহূর্তে আমরা আমাদের সিটে বসে পড়লাম এবং আমরা হচ্ছে আমাদের সিট বেল্ট যেটা রয়েছে সেই সিট বেল্ট বা সেফটি বেল্ট আমরা হচ্ছে এখন পরে নিয়েছি। সে খুবই এক্সাইটেড যে আসলে এটা কি, সিট বেল্টটার কাজ কি, এটা তো সে আসলে জানে না, বাট সে স্টিল এক্সাইটেড। আমরা হচ্ছে এমন জায়গায় বসেছি যেটা হচ্ছে ঠিক যে উইং বা পাখাগুলো রয়েছে সে পাখার পাশ পাশেই, বাট ভিউটা অনেক সুন্দর বা অনেক জোস। তো আমার ওয়াইফ হচ্ছে আমার বাবুর ভিডিও করছে এবং এটা যেহেতু একটা ফ্যামিলি ট্রিপ, আসলে ফ্যামিলি ট্রিপের এ ধরনের ভ্লগ আসলে করা হয় নাই, হ্যাঁ, ফ্লাইটে বসে। সো এটা আমাদের একটা প্রথম এক্সপিরিয়েন্স। এখন হচ্ছে আমরা আমাদের ফ্লাইট অলরেডি উড্ডয়নের জন্য রেডি এবং রানওয়ে দিয়ে রান করছে, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে উড্ডয়ন করবে আমাদের প্লেনটি। তো এই যে এই যে কিছুক্ষণের মধ্যে এই যে উড্ডয়ন করে ফেললো। এই সময়টাতে আসলে একটু ঝাঁকি দেয় বিমানটা, যে এক্সপিরিয়েন্সটা আমাদের হয়েছে, বিমানটা একটু ঝাঁকি দিলেও একটু ভয় ভয় লাগে, বাট সমস্যা নেই, সেফটি বেল্ট আছে এবং বিমানটি খুব দ্রুতই আসলে উপরে উঠে যাচ্ছে নির্দিষ্ট একটি উচ্চতায়। এটা হচ্ছে এখন আমরা সৈয়দপুর থেকে আমরা ফ্লাই করলাম, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে আমরা যাত্রা করলাম। তো সব মিলিয়ে পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগবে এই জার্নিতে। চলুন আমরা জার্নিটি উপভোগ করি এবং এর পাশাপাশি আপনারা যারা এখনও উড়োজাহাজে উড্ডয়নের অভিজ্ঞতা এখনও অর্জন করেননি বা যাদের এক্সপিরিয়েন্স নাই, যারা আগামীতে উঠবেন এরকম প্ল্যান করছেন, তাদের জন্য আমি এই ব্লগের মাধ্যমে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিব। সেই তথ্যটা আপনারা পেলে আপনারা উপকৃত হবেন। তো প্রথমে বলি টিকিট কিভাবে কাটবেন। টিকিট আপনারা দুইভাবে কাটতে পারেন। একটা হচ্ছে অনলাইন থেকে, সেকেন্ড অপশন হচ্ছে সরাসরি বিমানবন্দরে যে বিমানবন্দরের ভেতরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা আদার্স যে কাউন্টারগুলো রয়েছে সে কাউন্টার থেকেও আপনারা কিনতে পারেন। তো আমরা হচ্ছে যেহেতু ফ্যামিলি এবং আমরা প্রি প্ল্যান করে রেখেছিলাম, সো আমাদের ডেট ফিক্স করা আছে, সেই হিসাবে আমরা অনলাইন থেকে আমরা হচ্ছে টিকিটটা সংগ্রহ করি। তো আমরা ফ্লাইট এক্সপার্ট ডট কম থেকে হচ্ছে আমরা টিকিট কিনেছি। এখানে অ্যাডাল্ট দুইজন এবং কিডস একজন, টোটাল বারো হাজার একশো চুয়ান্ন টাকা আমাদের এই জার্নিতে আমাদের খরচ হয়েছে। তো আমরা হচ্ছে আটটা পঁয়ত্রিশ এএম এ হচ্ছে আমরা ফ্লাইটে রওনা দিই, এক ঘন্টার মধ্যে আমরা হচ্ছে পৌঁছে যাই। তো
কোথায় যাচ্ছ? কি করে যাচ্ছ?
তো আমার ছেলে খুব এনজয় করছে তার এই আকাশ ভ্রমণটা। স্পেশালি হচ্ছে জানলার ফাঁক দিয়ে কি সুন্দর মেঘ, নীল আকাশ এবং সাথে পাখা ঘুরছে। একটি বিষয় বলে রাখি, জার্নিরত অবস্থায় কিন্তু কিছু স্ন্যাক্স তারা সার্ভ করে। এই যে দেখুন কি সুন্দর একটি প্যাকেট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, এখানে কিছু স্ন্যাক্স রয়েছে, লাইক হচ্ছে এখানে কিছু কেক দেওয়া হয়েছে যেটা আমার বাবুর অনেক প্রিয়। এই যে কি নাইস করে সে কেক খাচ্ছে, আসলে এটা তার অনেক পছন্দের একটি কেক এবং সে অনেক এনজয় সহকারে খুব আনন্দ সহকারে সে খাচ্ছে এবং সে ন্যাচারাল সিনারিজগুলো দেখছে, দেখতে পাচ্ছে যে সে পাখা ঘুরছে এবং ন্যাচারাল সিনারিজের পাশাপাশি সে এটা খুবই এনজয় করেছে। তো এটা দেখতে দেখতে আপনাদেরকে আরও কিছু বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে আপনারা যখন টিকিট কাটলেন, এরপরে যখন আপনারা আপনাদের লাগেজগুলো যখন আপনারা হচ্ছে দেবেন তখন খেয়াল রাখবেন যে পার পার্সন হচ্ছে বিশ কেজি করে নিতে পারবেন লাগেজ। যখন আপনারা হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট নেবেন, এরপরে যখন লাগেজগুলোকে আপনারা তাদের হাতে দেবেন তখন বাসা থেকে আসার আগেই আপনারা একটু অনুমান অনুমান করে নেবেন যেন সেটা বিশ কেজির বেশি না হয় একজনের। আপনারা যদি কাপল থাকেন তাহলে বিশ বিশ চল্লিশ কেজি এর মধ্যে যেন ওয়েট থাকে। জিনিসপত্র হয়তো নেবেন অনেকেই, বাট এটা আপনারা একটু খেয়াল রাখবেন। এরপর হচ্ছে লাগেজগুলো খুব ভালোভাবে প্যাকেট জাত করবেন যেন এটা খুলে না যায়, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এটা হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে বললাম। তো বাপ বেটা দুইজনই আমরা খুব এনজয় করছি। বাবু হচ্ছে নাস্তা করছে এবং একসাথে যাচ্ছি। ঠিক আমার পাশে আমার ওয়াইফ রয়েছে, সে একটু জার্নির কারণে হচ্ছে অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, বাট তারপরেও তার পাশে এক খালামণিকে পেয়েছে, তার সাথে তার সাথে কথা বলছে। আর আমরা হচ্ছে দুই বাপ বেটা আমরা ন্যাচারাল সিনারিজ দেখতে দেখতে আমরা আমাদের সময়টা কাটাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সে কতটা এক্সাইটেড। আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একদম কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা ল্যান্ড করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন অলরেডি ঢাকায় ঢুকে গেছি এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব কাছেই আমরা চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই প্লেনটি ল্যান্ড করবে। অলরেডি উড়োজাহাজের ভেতরে যে বিমানবালা রয়েছে তিনি আমাদেরকে সিগন্যাল দিয়ে দিয়েছে এবং অ্যানাউন্স করেছে যে আমরা যেন সিট বেল্ট ঠিকমতো বেঁধে রাখি এবং নিজ নিজ জায়গায় যেন আমরা শক্তভাবে অবস্থান করে থাকি এবং জানালাগুলো খুলে দিই। আপনারা তাদের ইনস্ট্রাকশন মেনে চলার চেষ্টা করবেন, অবশ্যই তারা হচ্ছে সুন্দরভাবে আপনাদেরকে গাইড করবে।
এর পাশাপাশি হচ্ছে বিমানে যদি আপনাদের আরও সুযোগ সুবিধার প্রয়োজন হয়, লাইক আপনার টয়লেট বা এ ধরনের ওয়াশরুমের যদি প্রয়োজন হয় আপনারা ইউজ করতে পারেন, এটাও সুযোগ সুবিধা আছে। তো এই যে দেখুন আমরা রানওয়ের খুব কাছাকাছি চলে এসেছি, এই কিছুক্ষণের মধ্যে বিমানটা নেমে যাবে। এই যে অলরেডি প্রায় রানওয়ে পেয়ে গিয়েছে, এই যে বিমানটি অলরেডি ল্যান্ড করলো বলা যেতে পারে। এই যে আমরা ল্যান্ড করলাম। এখন হচ্ছে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক এরিয়াতে হচ্ছে আমরা অলরেডি ল্যান্ড করেছি। আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে সৈয়দপুর থেকে ঢাকার যে আমাদের যে জার্নিটা ছিল, যে ভ্রমণটা ছিল, সেটা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ শুকরিয়ায় সাকসেসফুলিভাবে আমরা সুন্দরভাবে আমরা পৌঁছে গেলাম। এবং বিমানের ভিতরে যে যাত্রীগুলো ছিল তারা সকলেই অনেকটা রিলিজ পেল মেন্টালি ভাবে যে তারা পৌঁছাতে পেরেছে। বিমানটি এখন পার্কিং জোনে যাচ্ছে, সেখানে হচ্ছে বিমানটি পার্ক করবে এবং আমরা সেখানে নামলাম। নামার পরে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হচ্ছে একটি বাসের ব্যবস্থা করেছে যাত্রীদের জন্য, যাত্রীবাহী বাস। এবং যাত্রীবাহী বাসে করে হচ্ছে আমরা এখন লাগেজ রিসিভিং প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, যেখানে আমাদের যে লাগেজগুলো রয়েছে সেই লাগেজগুলো সেই প্ল্যাটফর্মে হচ্ছে সার্ভ করবে এবং আমরা আমাদের লাগেজটা সেখান থেকে কালেকশন করব। আর ছোট্ট বেবিটা একটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি ইন্টারন্যাশনাল ফ্লাইটের দিকে দেখতেছে এবং খুব আনন্দ পাচ্ছে যে এখানে এত অনেকগুলো ইন্টারন্যাশনাল বিমান এবং কার্গো বিমানগুলো একত্রে পার্কিং করে রেখেছে, সে অভিভূত হয়ে যাচ্ছে দেখে।
এই যে হ্যাঁ দেখছি।
কি দেখছো?
হ্যাঁ।
প্লেন দেখছো? দেখো। তো প্যাসেঞ্জার বাসে করে আমরা হচ্ছে এখন লাগেজ সেন্টারে যাচ্ছি। এর ফাঁকে হচ্ছে আমরা যে ওয়ে দিয়ে যাচ্ছি বা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাতে কয়েকটি ওয়ে ওয়ালে খুব সুন্দর করে কিছু হ্যান্ড পেন্টিং করা হয়েছে, যেগুলো দেখে আমরা অনেক বেশি অভিভূত হয়েছি। এবং এটি একটি ইনোভেটিভ ওয়ার্ক, যে ইনোভেটিভ ওয়ার্কের মাধ্যমে আসলে কিছু রিক্রিয়েশন এর ব্যবস্থা করেছে, মেন্টাল রিক্রিয়েশনের ব্যবস্থা করেছে। তো আমরা হচ্ছে এখন যে ওয়ে দিয়ে যাচ্ছি সেই ওয়েটা হচ্ছে ঠিক লাগেজ সেন্টারের দিকে এখন মুভ করবে। এই যে এই পাশ দিয়ে হচ্ছে আমরা লাগেজ সেন্টারের দিকে যাব, যেখানে যেখান থেকে আমরা হচ্ছে আমাদের যে লাগেজগুলো সেই লাগেজগুলো আমরা কালেকশন করব। সো লাগেজ কালেকশন পয়েন্টের একদম কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বাস থেকে নামিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে আমরা লাগেজ কালেকশন পয়েন্টে ঢুকবো এবং সেখানে প্রতিজনের যে লাগেজ সেই লাগেজটা সেখানে সার্ভ করা হবে। যার যে লাগেজটা রয়েছে সেটা তারা হচ্ছে সেই লাগেজটাকে কালেকশন করে যাত্রীরা হচ্ছে লাগেজগুলো নিয়ে সেই ঘর থেকে বেরিয়ে যাবে এবং আউটলেট দিকে আউটলেট দিয়ে বের হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন লাগেজের জন্য ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সার্কুলার একটা বেল্টের মাধ্যমে লাগেজগুলো এখানে ঘুরতেছে এবং যার যার লাগেজ তারা ওয়েট করছে এবং যার লাগেজটা সামনে আসবে সে তার যদি লাগেজ হয়ে থাকে তাহলে সে লাগেজটা নিয়ে হচ্ছে একটা ট্রলিতে লাগেজটা নিতে পারবে এবং এটা ধরে আউটলেট দিয়ে একদম এয়ারপোর্টের বাইরে বের হয়ে যেতে পারবে। তো আমরা এখন আমার ফ্যামিলি সহ ওয়েট করছি এবং কিছুক্ষণ ওয়েট করার পরেই আমরা লাগেজটা পেয়ে গিয়েছি এবং লাগেজটা পাওয়ার পরে আমরা এখান থেকে আউটলেট দিয়ে বের হয়ে গিয়েছি, যেটা ভিডিওতে দেখালাম না, ভিডিও করার সুযোগ পাই নাই। সো এভাবেই হচ্ছে আমরা এই ব্লগটা শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
Again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I.